তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে আমি যাচ্ছি নিমু সানুই। তো সানুয়ে কাল মনসা পুজো আছে, তো আজ সেই উপলক্ষে কী কী সেট ঢুকেছে ও মালবাঁধার কাজ চলছে তোমাদের সেটাই দেখাবো বন্ধুরা। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, নিমু স্টেশন থেকে দু কিলোমিটার। তো চলো বন্ধুরা দেখতে থাকো, কাল রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি কী কী সেট ঢুকেছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তাহলে চলো বন্ধুরা, আমি এখন স্টেশনের মধ্যে আছি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো সামনে গিয়ে দেখাচ্ছি কী কী সেট ঢুকেছে ও মাল বাঁধার কাজ চলছে, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড লাভারের ষোলো বাঁধার কাজ চলছে। তো এটা হচ্ছে জগাপাড়া সানুই। তো সব পার্টির ছেলেরা আছে এখানে। তো বক্স বাঁধা কমপ্লিট, চোংটা বাঁধছে এখন। কুচুটের sound lover এটা দেখতেই পাচ্ছ। তো বক্সটা বেরোবে না, এখানে স্ট্যান্ড বাই বাজবে ষোলোর মাল। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখন চং বাঁধার কাজ চলছে, এটা হচ্ছে মনসা পুজো উপলক্ষে।
ওরা পুজো দিতে এসে কমসে না ওদের বাসে
তো কার যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে নিমু সানুই, দেখাচ্ছি পেছনটা। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ লেগে আছে sound lover, বসতপুর, পূর্ব বর্ধমান। তো নাম্বারও দেওয়া আছে, যারা ভাড়া করবে অবশ্যই দেখে নাও বন্ধুরা নাম্বারটা। তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম সানুই। তো দেখতেই পাচ্ছ সামনেই বাপি সাউন্ডের মালবাঁধার কাজ চলছে। তো বক্সটা ছিল আমাদপুর মেমারির, তো ওখান থেকে ঢুকেছে সানুয়ে। তো কাল রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। হচ্ছে Bapi sound পুরোনো তিরিশটা, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে অনেক কটাই সেট আছে, দেখতেই পাচ্ছ। এই যে চোঙগুলো রাখা আছে, কিছু চোঙে ইউনিট আনা হচ্ছে, দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের। তো সব পার্টির ছেলেরা আছে এখানে। তো বন্ধুরা সব সেট দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, তো টানা ভ্যানে বেঁধেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কাল যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। রোড শো কম্পিটিশান আছে দুপুরে। এটা হচ্ছে নিমু সানুই।
এটা কি হচ্ছে গো?
তো চলো বন্ধুরা, ক্লাবের সামনেই বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আর কি কি সেট আছে ও বাঁধার কাজ চলছে, অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো বন্ধু। বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পর তো khepima sound এইমাত্র এলো। তো দেখতেই পাচ্ছ গাড়ি থেকে আনলোড হচ্ছে। তো দেখাচ্ছি বন্ধুরা চোঙটা, এই যে আমাদের ইউটিউবার লোকাল বয় চোঙটা ধরে আছে এখন। তো তো দেখতেই পাচ্ছ বন্ধুরা চোঙগুলো রেখেছে লাইন দিয়ে। এই যে এখন আনলোড হচ্ছে গাড়ি থেকে। তো এখনও Kishore Mike আছে এখানে, ভালো আছে। এই যে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ট্র্যাক্টর এসছে মালটা। তো এইখানে আছে মারাংগুরু সাউন্ড। তো মারাংগুরু সাউন্ড এখনও আমাদপুরে বাজছে, তো আসতে বহুত রাত হয়ে যাবে, তো সেজন্য হয়তো দেখাতে পারবো না। কিন্তু মারাংগুরু সাউন্ড আছে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। নিমু সানুই ঠিকানা বলে দিলাম বন্ধুরা। তো কাল মনসা পুজো আছে, তো সেই উপলক্ষে রোড শো কম্পিটিশান দুপুরে আছে বন্ধুরা। তো এখানে Kishore Mike আছে, Kishore Mike হয়তো এসে পড়লে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো Kishore Mike এখন রাস্তাতে আছে।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে khepima sound, কালুই পূর্ব বর্ধমান। তো এই মাঠটার মধ্যেই কম্পিটিশন হবে কালকে। তো যারা আসতে চাও অবশ্যই বলে দিচ্ছি, চলে আসবে বন্ধুরা, কাল মারাত্মক কম্পিটিশন আছে, তো দেখতে থাকো। তো এখন গাড়ি থেকে আনলোড হচ্ছে বক্সগুলো। তো এখানে সব পার্টি ছেলেরা আছে, দেখতেই পাচ্ছ, অনেকক্ষণই বেরিয়েছে মাইক আনতে, তো এখন ঢুকলো। বুঝতেই পারছো এখন বন্ধুরা বৃষ্টির কারণে একটু লেটই হবে। তো তো বন্ধুরা Kishore Mike আসলে দেখাবো, আর যদি রাত হয় দেখাতে পারবো না, কিন্তু Kishore Mike আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এইটুকুই ভিডিওটা ছিল, বাই।